সালাম আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So একটা কোয়েশ্চেন তোমাদের সবার মধ্যে আছে, ভাই কলেজ নাকি অ্যাডমিশন, কোনটা ফোকাস থেকে শুরু করা পড়বো নাকি দুইটাই ব্যালেন্স করব? হ্যাঁ, মানে তোমাদের মধ্যে একটা পোর্শন মানুষজন আসো যারা হইলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও। সো তোমরা যখন শুরুর দিকে যারা টোয়েন্টি সেভেন ব্যাচ আসো বা সিক্স ব্যাচ আসো, তোমাদের একটা কোয়েশ্চেন আছে, ভাইয়া কলেজ শুরু হইলো বা সেকেন্ড ইয়ার শুরু হইলো, এখন থেকে আমি কলেজের পড়াশোনা এটা কি ঠিক রাখবো, শুধু এটাই পড়বো নাকি শুধু অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করবো? হ্যাঁ, আবার অনেকের কোয়েশ্চেন থাকে, ভাইয়া আমাকে দুইটাই ব্যালেন্স করে পড়বো, আসলে আমার করতে হবে এটা কি, কীভাবে পড়লে আমি কলেজ এক্সামগুলোতে ভালো করব, যাতে করে কলেজে ভালো হয়, এসএসসিতেও ভালো হয় এবং অ্যাডমিশনে আমি বাকিদের থেকে অনেকাংশে এগিয়ে যাব। এই কোয়েশ্চেনগুলো যদি তোমার থাকে, আজকের ভিডিওটা তোমার জন্য। হুম, প্রথমে দেখো ভাইয়া, আমি সবসময় বলি, আমি নিজে করছি ব্যালেন্স প্রিপারেশন। হ্যাঁ, কি বললাম? ব্যালেন্স করো। তুমি যদি এটা এমন না যে ভাই আমি কলেজের জন্য পড়তাছি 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 অ্যাডমিশনের জন্য পড়বো না, এমন না। You have to balance. এখন ভাইয়া ব্যালেন্স কেন পড়বো, বা আমি শুরুর থেকে অ্যাডমিশনের জন্য কী পড়বো, কীভাবে পড়বো, হ্যাঁ, বা আমি এইচএসসির পাশাপাশি আমি সেকেন্ড ইয়ার এখন আসি, আমি সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় আমি অ্যাডমিশনের জন্য কী পড়বো, তো আজকে আমরা জানবো এই তোমার সবগুলো কোয়েশ্চেন উত্তর, ঠিক আছে? সো প্রথম কথা ভাইয়া, এইচএসসিতে তোমার কি লাগে মাথায় রাখবে, এইচএসসি পড়াশোনাটা একাডেমিক পড়াশোনা, হ্যাঁ, লাইক একটা থিওরি, একটা বেসিক নলেজ তোমার লাগবে, থিওরি জ্ঞান লাগে। বাট অ্যাডমিশনের ক্ষেত্রে যেই টপিকটার উপর তুমি এসএসসিতে লাইক একটু হালকা স্কিম তো করে পড়তে পারছো, অ্যাডমিশন এমন না। অ্যাডমিশনে এসএসসি সব পড়াশোনাও লাগে না। এইচএসসিতে যে পড়াশোনা করলা ওখান থেকে স্পেসিফিক কিছু পড়াশোনা পড়াশোনার উপর তোমার একটু ডিপলি পড়ানো লাগবে, একটু ভালোভাবে পড়ানো লাগবে। হুম, অ্যাডমিশন এখানে অ্যাডমিশন নতুন করে কিছু পড়তে হয় না তো, তুমি এসএসসিতে যা পড়ছো অ্যাডমিশনেও তা পড়বো। বাট এইচএসসিতে তুমি অত ডিপ ওয়েতে পড়ো নাই, তুমি তো বুঝে শুনে বিশ্লেষণ করে পড়ো নাই। বাট অ্যাডমিশন যখন তুমি নিচ্ছ তোমার বিশ্লেষণ করে পড়তে হচ্ছে, কারণ এইচএসসিতে না তোমাকে তুমি যদি এ প্লাস পাও, ভারত কথাটা বলি, তুমি এ প্লাস পাইলে অন্য কেউ এ প্লাস পাবে না এমন কিন্তু না, সবাইকে এ প্লাস দিবে, সবাইকে জিপিএ ফাইভ পাবা। বাট অ্যাডমিশনে ঢাবি জবি এখানে তুমি চান্স পাইলে অন্য কেউ চান্স নাও পাইতে পারে। সো ওখানে কম্পিটিশনটা, সো যখন বিষয়টা কেউ পেলে কেউ পাবে না এমন যখন হয়ে যাচ্ছে, তখন প্রিপারেশনটা একটা ডিপ ওয়েতে একটা বিশ্লেষণ করে নিতে হবে। সো তাই তোমার কি প্রিপারেশন ডিফারেন্ট, পড়া সেম, পড়া সেম, প্রিপারেশন ডিফারেন্ট। সো কেন বলবো? প্রথম কাজ কি বললাম? প্রথম কাজ একাডেমিক টপিক বুঝে পড়ো। তুমি যে একাডেমিক টপিক পড়তাছো, মানে তুমি যে অ্যাকাউন্টিং নিলা বা ফাইন্যান্স, সাপোজ ফাইন্যান্স প্রথম পড়তো তুমি নিলা অর্থায়নের সূচনা, হুম, পড়তে গেলা, ওই টপিক থেকে অ্যাডমিশনে আসবে। এখন তুমি এসে যখন পড়তেছো, তুমি সৃজনশীলের জন্য প্রিপারেশন নিচ্ছ, একটু পড়াশোনা করছো, যে সৃজনশীল লেখা চলে আসতেছো। অ্যাডমিশন এমন না, তোমার একটু গুছিয়ে লিখতে হবে রিটেনে, তোমার একটু ভালোভাবে লাইন টু লাইন পড়ে দিতে হবে। অ্যাডমিশন এমসিকিউ তুমি ভালো করো। সো পড়বা সেম, পড়াশোনা করবো, যখন তুমি পড়তে যাচ্ছ তখন একটা ডিপ ওয়েতে পড়ো, একটু নোট ডাউন করে খাতা নিবা, নোট ডাউন করে রাখবে, হ্যাঁ ঠিক আছে এটা প্রথম অধ্যায় পড়লাম, এটা ঠিক আছে, একটু এখান থেকে এই কোয়েশ্চেনগুলো মানে ইম্পর্টেন্ট, এই লাইনগুলো ইম্পর্টেন্ট, এই কথাগুলো ইম্পর্টেন্ট, নোট করে রাখলা, অ্যাডমিশনটাও হয়ে গেল, বুঝতে পারলা? সো একাডেমিক টপিক তুমি যেটাই পড়তেছো, আমরা কিন্তু আমাদের কোর্সে সাতাশ বছরের কোর্সে কি রাখি, টপিক বেসড ক্লাস রাখি, মানে তোমার অ্যাকাউন্টিং ফাইন্যান্সের উপরে যে যে টপিকগুলো খুব কঠিন, যেগুলো আপনি আমাদের কি হয় কি যে আমরা মনে হয় যে না স্যার থাকলে ভালো ভালো হয়, কি আমাকে হাতে কলমে বুঝিয়ে দিলে মনে হয় ভালো হয়। সো ওটাতে তোমার কি না হয় অনুভূতি না হয়, এই জন্য আমরা আমাদের টপিক বেসড ক্লাসগুলো দেই, যাতে করে তুমি কি করো যে টপিকটা তোমাকে তুমি হাতে কলমে একটা টিচার ভালো মতো বুঝিয়ে দেবে না এই টপিকটা এটা এটা এটা, তোমার সব কোয়েশ্চেন ওখানে সমাধান করে দেওয়া হয়। সো তুমি যাই বলি আগে একাডেমিক টপিকগুলো বুঝে পড়ো, বুঝে পড়ো, নোট ডাউন করে রাখো। সেকেন্ডটা টপিক থেকে যেটা বললাম, টপিক থেকে অ্যাডমিশন লেভেলের প্রশ্ন প্র্যাকটিস করো। দেখো অ্যাডমিশন এবং একাডেমিক মানে এস কলেজের পড়াশোনা ডিফারেন্ট না তো ভাইয়া, পড়াশোনা সেম। একাডেমিকে যেটা তুমি একটু হালকা করে পড়াশোনা করতেছো, ওই সেম টপিকের উপর অ্যাডমিশনে যেটা ভালো মতো পড়তে হবে। তুমি প্রথম থেকেই স্টেপগুলো ফলোগুলো পড়াশোনা করো, হয়ে গেল তো অ্যাডমিশন, আলাদা করে কিছু পড়তে হচ্ছে না নতুন, বুঝলা? সো তুমি ধরো অ্যাকাউন্টিংয়ে বা ফাইন্যান্সে, ম্যানেজমেন্টে, মার্কেটিংয়ে, বাংলাতে, ইংরেজিতে যে টপিকটা পড়তেছো, ওই টপিকটা একটু কী করো, ওই টপিক থেকে অ্যাডমিশনে কোন প্রশ্নগুলো আসছে, ওই টপিক থেকে কোন কোয়েশ্চেনগুলো বেশি আসে, কোন লাইনগুলো, কোন কথাগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, তুমি নোট ডাউন করে ফেলো বা ওগুলো একটু ভালো মতো পড়াশোনা করো, অ্যাডমিশন প্রশ্ন প্র্যাকটিস করো ওগুলোর উপরে, হয়ে গেল তোমার টপিকটাও হয়ে গেল, এসএসসিও হয়ে গেল, অ্যাডমিশনও হয়ে গেল, শেষ। পড়া সেম, বাট পড়ার প্রক্রিয়া ডিফারেন্ট। সো তোমার প্রক্রিয়াটা ফোকাস করতে হবে, ঠিক আছে? সো থার্ড নাম্বার ভাইয়া ইম্পর্টেন্ট, রুটিন মেনটেন করা, ডিসিপ্লিন হওয়া। আমাদের যেটা হয়, তোমাকে আমি মোটেও বলতেছি না যে ভাইয়া তোমার কি করতে হবে একাডেমিকে, মানে একদম দশ ঘন্টা নয় ঘন্টা এমন করে পড়তে হবে, হ্যাঁ মানে প্রথম থেকেই না, পড়ো একটা পড়াশোনা পড়াশোনা ঠিক আছে, বাট প্রতিদিন সেম ভাবে পড়ো, প্রতিদিন সেম পড়বা, দুই ঘন্টা হলে দুই ঘন্টা, প্রতিদিন দুই ঘন্টা পড়বা, প্রতিদিন তিন ঘন্টা পড়বা, এমনভাবে, ঠিক আছে? লাইক একটা রুটিন মেনটেন করো, একটা রুটিন, ঠিক আছে আমি শুক্রবার এটা পড়বো, শনিবার এগুলো এগুলো পড়বো, এই সাথে পড়বো, রবিবার এগুলো পড়বো, আমি ধরো বানাইছি রুটিন কেমনে বানাইতে হয়, ঠিক আছে? দেন রিভিশন দাও, তুমি এক সপ্তাহ পড়লা, এক সপ্তাহ এক সপ্তাহ প্ল্যান করো, এক সপ্তাহ দেন এক মাসের প্ল্যান, দেন দুই মাসের প্ল্যান, এভাবেই। তো এক সপ্তাহ যেগুলো পড়লা, নেক্সট উইক ওটা রিভিশন দাও, তোমার টাইম আছে, টোয়েন্টি সিক্স ব্যাচ হও, সেভেন ব্যাচ হও, টাইম আছে, রিভিশন দাও। রিভিশন খুব ইম্পর্টেন্ট। আমাদের মনে হয় কি যে ভাইয়া এটা তো অনেকবার পড়ছি, আর এগুলো পারবো। এটাই সমস্যা, আমরা শুরুর দিকে সবাই পড়ি, কিন্তু ও রিভিশন না দেওয়ার সব ভুলে যায়। তো রিভিশন না, যত বেশি তুমি এটা দেখো, যত বেশি রিভিশন দিবা, তোমার প্রিপারেশন ওই টপিকের তোমার দক্ষতা, তোমার আয়ত্ত অনেক বেশি হবে, বুঝলা? তো রিভিশন দেওয়া হয়ে গেল, রুটিন করলা, রিভিশন দিচ্ছ। ফাইনালি যেহেতু আমরা কমার্সের মানুষজন, আমরা বিজনেস স্টাডিজের মানুষজন, accounting finance admission important, এসএতে important. So accounting ফাইন্যান্সের যেগুলো ম্যাথ আছে, ম্যাথ ম্যাথগুলো ভালো মতো প্র্যাকটিস করো। আমাদের ক্লাস আছে, ক্লাসগুলো করবা, হ্যাঁ, ওগুলোর মধ্যে ভালো মতো সবগুলো ম্যাথ বুঝে দেওয়া হয়েছে। টোয়েন্টি সেভেন ব্যাচ হও, সিক্স ব্যাচ হও, একাডেমিক অ্যাডমিশন কোর্সটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর তুমি আলাদা অ্যাকাউন্টিং ফাইন্যান্স শিখতে চাও, তাহলে accounting finance basic advance course তো আমাদের আছে, ঠিক আছে? বাট কী বলতেছি, অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ম্যাথগুলা ওটা ইম্পর্টেন্ট। কারণ অ্যাকাউন্টিংয়ে দেখা যায় যে ম্যাথই আসে, কারণ তুমি ম্যাথ পড়লাই না ঠিক মতো, তুমি আমরা থিওরি পড়ে গেলা, হইলো কিছু হইলো না। সো অ্যাকাউন্টিং ফাইন্যান্সের বিশেষ ফাইন্যান্স ফার্স্ট পেপার, অ্যাকাউন্টিং যেটা পেপার, ম্যাথগুলা কেমনি ম্যাথগুলো হচ্ছে, কীভাবে হচ্ছে, কোনটা যোগ হয়, কোনটা বিয়োগ হয়, কোন টাইপসের ম্যাথ আসতে পারে, একটা অধ্যায় থেকে কোন কোন টাইপের ম্যাথ হয়, ওই ম্যাথগুলো কেমনে সলভ করতে হয়, ট্রিকগুলা কি, শর্টকাটগুলা কি, জানো বিষয়গুলা, এটাই ইম্পর্টেন্ট, রাইট? সো এটাই। আর বাই the way, তুমি যে টোয়েন্টি সেভেন ব্যাচ হও, আমাদের যে ওয়েবিনার আছে, ওয়েবিনার আমরা জয়েন করবা। এখানে তোমার আসলে এসএসসি লাইফটা কেমন শুরু করতে হবে, স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, কীভাবে শুরু করবা, তোমার যা যা কোয়েশ্চেন আছে, ফোর্থ সাবজেক্ট কোনটা নিব, হুম ইকোনমিক্স নিব না কৃষি শিক্ষা নিব, অনেক কোয়েশ্চেন তোমাদের মধ্যে থাকে, হ্যাঁ, বা পেপার শুরু করবো কেমনে, রুটিন কেমনে করবো, হ্যাঁ, যত ধরনের তোমার কোয়েশ্চেন আছে সবগুলো কোয়েশ্চেনের আনসার দেওয়া হবে, ঠিক আছে? ও হ্যাঁ, এটা তো আনাস ভাই থাকবে, তোমাদের সবচেয়ে ফেভারিট একটা মেন্টর, সো উনিও থাকবে, আমিও থাকবো definitely with no doubt. So এটা থাকবে, তোমাদের একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা ফিল ফুলফিল করে ফেলো, হ্যাঁ। আর হলো এটাই তোমাদের এসএসসি টোয়েন্টি সেভেন শুরুটা শুরু করো। শুরু থেকে যদি ভালো মতো পড়াশোনা করো না, শুরুতে একটু কনসেন্ট্রেশন থাকো, সব খুব বেশি পড়তে হবে না, একটু পড়াশোনা করো, তোমার এসএসসি লাইফ বেস্ট হবে এবং তুমি দেখবা অ্যাডমিশনে তুমি বাকিদের থেকে এমনিতে এগিয়ে থাকবা। So be honest to yourself, be honest to preparation, তুমি ডেফিনেটলি এএসসিতে ভালো করবা, কনফিডেন্ট বিল্ড আপ পাবা অনেক ভালোভাবে এবং অ্যাডমিশনও একটা ভালো ইউনিভার্সিটি চান্স পাবা ইনশাল্লাহ। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।